আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখেই এবার ডোর টু ডোর নির্বাচনী ভোট প্রচার শুরু করলেন দীপ্সিতা ধর শ্রীরামপুরে। শ্রীরামপুরে জোট প্রার্থীর ভোট প্রচারে একেবারে সকাল থেকেই অন্যতম একেবারে মিচকি হাসিতেই দেখা যাচ্ছে যে সিপিআইএমের প্রার্থী শ্রীরামপুরে। শ্রীরামপুরে এবার জনমত সমীক্ষার ইঙ্গিতে বলছে সিপিআইএম প্রার্থী দীপ্সিতা ধর এগিয়ে থাকার সম্ভাবনা বেশি এবং জয়ও হতে পারে। শেষ পর্যন্ত তিনি এসএফআইয়ের হেভিওয়েট ছাত্র নেতা থেকে একেবারে শুরু করে রাজনৈতিক ইতিহাস বামেদের গড়া লক্ষ্য ডাক। তৃণমূলের প্রার্থী তার বিরুদ্ধে প্রার্থী হয়েছেন, প্রতিদ্বন্দ্বিতা করছেন সরাসরি কল্যাণ ব্যানার্জি। তবে এবার বামেদের এই তরুণ তুর্কিদেরকে সামনে রেখেই যে আলিমুদ্দিন যে খবরের সূত্র অনুযায়ী যেভাবে তাদের প্রচার তুঙ্গে শুরু করেছেন, সেই প্রচার তুঙ্গে দীপ্সিতা ধরকে ফুলমালা দিয়ে একেবারে রীতিমতো সংবর্ধনা দেওয়া হয়। এমনকি আমরা দেখতে পাচ্ছি যে প্রচার ফুটপাতে ব্যবসায়িকদের কাছে এবং দোকান বাজার রীতিমতো প্রত্যেকটি মানুষের ব্যাপক সাড়া পাচ্ছে। দীপ্সিতা ধরকে ফুলমালা দিয়ে সংবর্ধনা দেওয়া হয়। রীতিমতো শাসক দলের কয়েক হাজারও ভোটার সিপিআইএমে যোগদান করবে বলে এমনটাই খবর সূত্র মারফত আমরা জানতে পারছি। তবে তৃণমূলের ভোটাররা এবার সিপিআইএমকেই ভোট দেবে, কেননা বিজেপি ও তৃণমূলের যে সেটিংয়ের রাজনীতি সেটা বাংলার মানুষ ভালো করে বুঝে নিয়েছে, আর বুঝতে কিন্তু বাকি নেই। Sobuj banga news আপনাদের সঙ্গে যে আমরা প্রতিবেদনগুলি তুলে ধরেছি সেটাই সরজমিনে একেবারে মিলে যাওয়ার সম্ভাবনা বেশি বলে এমনটাই খবরের আপডেট কিন্তু আমরা তুলে ধরছি। হ্যাঁ, নির্বাচনী ভোট প্রচার সকলেরই সমান অধিকার, কিন্তু তৃণমূলের যে দুর্নীতি, সেই দুর্নীতির বিরুদ্ধে মানুষ কিন্তু এবার রুখে দাঁড়িয়ে বামেদেরকে ভোটটা দেবে স্পষ্টভাবে জানিয়েছেন। তবে দীপ্সিতা ধরের সপরিবার একেবারে পরিবার পরিজন আত্মীয় স্বজনরা যেভাবে ভোট প্রচারে রীতিমতো নেমেছেন, একেবারে সেই নির্বাচনীয় প্রচার তুঙ্গে একেবারে রীতিমতো শুরু। 2024-এর লোকসভা নির্বাচনকে সামনে রেখেই বামেরা কিন্তু এবার 4টি আসন জিততে চলেছে। খুবই একেবারে সমীক্ষায় সেটাও কিন্তু দেখা যাচ্ছে। দমদম এবং সরাসরি আমরা দেখতে পাচ্ছি যে শ্রীরামপুর, অন্যদিকে সরাসরি যাদবপুর, মুর্শিদাবাদ, এই 4টি লোকসভায় আসনে কিন্তু বামেদের যে জয় কিন্তু একেবারে সময়ের মানে অপেক্ষার নিশ্চিত বলা যেতে পারে। তবে তৃণমূল ভোটে হারবে, কখন তৃণমূল ভোটে হারবে? চুরি করা যদি বন্ধ হয়ে যায়, পরিষ্কারভাবে আমরা খবর সংগ্রহ করছি আর দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি। তবে তৃণমূলের ভোটাররা সিপিআইএমে যোগদান করতে চলেছেন, শুধু সময়ের অপেক্ষা। সকাল বললে দিন কেমন যায়, আবহাওয়াতে পরিষ্কারভাবে বলছে তৃণমূলের ভাঙনের অব্যাহত, তৃণমূল দলটি বাংলা থেকে মুছে যাবে।
এইদিকে দেখা যাচ্ছে যে সারা দেশ জুড়ে যখন একটা ভোটের শতাংশ, তখন 1.5% ভোট রয়েছে তৃণমূলের পার্টি। এই তৃণমূল পার্টির বিরুদ্ধে মানুষ কিন্তু রুখে দাঁড়াতে শুরু করেছে। বেকার যুবদের কাজ নেই, রুটি রোজগার নেই, ভোট প্রচারে রীতিমতো তিনি শুরু করে দিয়েছেন। দীপ্সিতা ধর বলেন যে ইন্ডিয়া জোটই ক্ষমতায় আসবে, এই তৃণমূল পার্টি যেভাবে মানুষের হয়রানি করছে, মিথ্যাবাদী দুই সরকারকে নাম না করে তীব্র কটাক্ষ এবং সমালোচনা করেন। পায়ে হেঁটে ভোট প্রচার। বামেরা কোন কোন লোকসভা আসন জিততে চলেছেন? শ্রীরামপুর, দমদম, এছাড়াও রয়েছে যাদবপুর, মুর্শিদাবাদের লোকসভা কেন্দ্র। এই চারটি লোকসভা আসনে কিন্তু বামেরা জিতার সম্ভাবনা বেশি রয়েছে বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি। তবে ভাগ্যের চাকা কোন দিকে দৌড়ে এগিয়ে আসবে, তবে বাম জোটের ক্ষেত্রে, বাম কংগ্রেস জোটের ক্ষেত্রে এটাই শুধু দেখার অপেক্ষা। সকাল বললেই দিন যেমন বাড়ে, তেমন সকাল হতে যেমন মানুষের একটা উদ্দীপনায় সাড়া পাওয়া যাচ্ছে, তেমনি ভোট প্রচারে দীপ্সিতা ধরকে স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি এসে ফুলমালা দিয়ে সংবর্ধনা। সেই নীতিগত দিক থেকেই রীতিমতো বামেদের শেষ হাসিটা কিন্তু বামপন্থীরা দেখাতে পারবে বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি। 2024-এ যে লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনেই দীপ্সিতা ধরের খোশ মেজাজ বা ভোট প্রচার প্রবল উৎসাহ, প্রবল গতিবেগ কিন্তু বাড়ছে বামপন্থীদের দোরগোড়ায়। রাজনৈতিক সমীকরণ বা রাজনৈতিক ইতিহাস সেটাই শুধু সময়ের অপেক্ষা বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, 2024-এ যে লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনকে সামনে রেখেই সিপিএমের কিন্তু একটা নবজোয়ার বইতে শুরু করেছে। কেন নবজোয়ার বইতে শুরু? তৃণমূলের যে দুর্নীতি, সেই তৃণমূলের দিদি মোদি সেটিংয়ের রাজনীতি বাংলার মানুষকে এবার দোরগোড়ায় পৌঁছে দিতে হবে। বারবার করে তৃণমূল নেত্রী অর্থাৎ মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে, মানুষকে বোকা বানানো হচ্ছে। এই বোকাতে আর কিন্তু মানুষ, বাংলার মানুষজন প্রলোভনে পা দেবে না। শ্রীরামপুরে এবার পরিবর্তন হতে চলেছে, শুধু সময়ের অপেক্ষা। জনমত সমীক্ষা Sobuj banga news এটা একটা নির্ধারিত করতে চলেছে। বামেদের তরুণ তুর্কিদেরকে সামনে রেখেই কিন্তু সিপিআইএম এর যে নবজোয়ার বইতে শুরু করেছে। তবে এবার 100-তে 99% মানুষ বলছে দীপ্সিতা ধর তিনি সংসদ ভবনে এবার যেতে পারবেন। কেন যেতে পারবেন? তিনি তার শিক্ষা দিক থেকে কিন্তু অনেকটাই শিক্ষিত রয়েছে, কিন্তু অশিক্ষিত দিক থেকে কিন্তু তৃণমূলের কেউ শিক্ষিত নেই। তারা কিন্তু চুরি করতে বাহাদুরি, শিক্ষামন্ত্রী টুকে পাস, শিল্পমন্ত্রী টাইট পাস আর মুখ্যমন্ত্রী কারাবাস। নবান্ন 14 তলা বিল্ডিং আগামী 2026-এ কাঁপতে শুরু করে দেবে। হ্যাঁ, বামেদের এই তরুণ তুর্কি দীপ্সিতা ধর নির্বাচনী ভোট প্রচার একেবারে যখন প্রচার শুরু করে দিয়েছেন, এই প্রচারের মাঝে কিন্তু মানুষের একটা উন্মাদনা, মানুষের একটা আবির্ভাব সম্পূর্ণ কিন্তু এবার দেখার একটা বিষয় রয়েছে। তবে 2026-এ এবং 2024-এ যদি দিল্লিতে কংগ্রেস ক্ষমতায় আসে, এটাও একেবারে স্পষ্ট। কংগ্রেসের হাত ধরে, বামেরা কংগ্রেসের হাত ধরে কিন্তু বাংলাতে আবারও সরকার প্রতিষ্ঠিত হতে পারে বলে এমনটাই মানুষের একটা ধারণা, 50% মানুষ বলছে। হ্যাঁ, স্বাভাবিকভাবে মানুষ কিন্তু এবার উদ্দীপনায়, বামেরা শূন্য আসন পেয়েছিল 2019-এ লোকসভা নির্বাচনে, এবার তারা খুব জোর 4টি আসন লোকসভাতে পেতে চলেছে। অর্থাৎ এবার বামেরা খাতা খুলতে চলেছে। 1 নম্বর জয় হওয়ার সম্ভাবনা বেশি রয়েছেন শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে দীপ্সিতা ধর। দীপ্সিতার একটু হাসি, একটু মিচকি হাসি, কেননা ভোট প্রচার সেরে তিনি তার আনন্দ ভালোবাসেন, গান, নাচ, আবৃত্তি এবং বন্ধুদের সঙ্গে আড্ডা, রাজনৈতিক সমীকরণ। আবার কখনো কখনো তিনি তার নিজের পরিষেবা, মানুষের, গরিব দরিদ্র মানুষের পাশে দাঁড়ানো, একেবারে রীতিমতো দিক থেকে কিন্তু দীপ্সিতা ধর একেবারে এগিয়ে থাকার সম্ভাবনা বেশি। কিন্তু হ্যাঁ, তৃণমূলের যে চুরি চুরি করে ভোটে জেতা, কিন্তু এটা মানুষের পক্ষে কঠিন হচ্ছে, কেননা চুরি করে ভোটে জেতা বারবার করে যায় না, এক মাঘে শীত যায় না, বসন্তর কাক শাসক দল তৃণমূলের কুকু করতে শুরু করে। তাই শীত গ্রীষ্ম বর্ষা বামপন্থীরাই কি মানুষের দ্বারে দ্বারে ভরসা হবে? নীতিগত দিক থেকে কিন্তু তৃণমূল ও বিজেপির যে ভোটের শতাংশ অনেকটাই কমতে পারে, যা Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা তুলে ধরেছি। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজ্য রাজনীতির বিষয়টা জনমত সমীক্ষার ইঙ্গিতে বলছে এবার বামেরা কিন্তু নির্বাচনী ভোট প্রচারে কিন্তু জিততে চলেছেন। কি কারণে জিতবেন, সময়ের সাথে বা সময়ের অপেক্ষাটা সেটা একটা ধারাবাহিকভাবে বলতে চলেছে। আমরা আসব, কিছুক্ষণ লাইভে আসব, আপনারা দেখতে থাকবেন বিষয়গুলো আমরা তথ্য বিধানে সংবিধান অনুযায়ী তুলে ধরব। জাতীয় নির্বাচন কমিশনকে বলবো, বাংলাতে চুরি করছে তৃণমূল, ভোট লুট করছে তৃণমূল, সারাদাতেও নারাদাতেও চোর তৃণমূল কেন গ্রেপ্তার হচ্ছে না? এটাই স্বাভাবিকভাবে প্রশ্ন করতে চাই বাংলার মানুষের কাছে। বাংলার মানুষ 500 টাকা থেকে 1000 টাকার ভিক্ষা দানটা না নিয়ে মানুষের যথেষ্ট বেকার যুবদের কথা ভাবনা চিন্তা করে বামপন্থীদের ভোটটা দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন দীপ্সিতা ধর। একেবারে দীপ্সিতার কিন্তু একেবারে ছাত্র যুব নেতা থেকে একেবারে বামেদের এই তরুণ তুর্কিরা শ্রীরামপুরে প্রচার, নির্বাচনী প্রচারে একেবারে নেমেছেন, একেবারে মহাযুদ্ধ, একেবারে বিপ্লবপন্থী মহাযুদ্ধ কিন্তু এবার শুরু হচ্ছে বাংলাতে। তৃণমূল যেভাবে দুর্নীতি করেছে বিজেপির সহযোগিতায়, সেটা তৃণমূল বিজেপির জোট হয়েছিল, বাংলার মানুষ কিন্তু ভুলে যায়নি। তৃণমূলের বুক বাঁধা স্বপ্ন এবার আর স্বপ্ন সেটা হবে না। এবার বামেদের জয় শুধু নিশ্চিত হতে যাচ্ছে। সময়ের সাথে সময়ের অপেক্ষাতে শাসক দল তৃণমূলের ভাঙনের অব্যাহত তৃণমূল দলটি থাকবে না, বাংলা থেকে মুছে যাবে। লালের ওপর কিন্তু একটা ভরসা রাখতে চলেছে, লাল ঝান্ডায় শেষ সাক্ষী বা শেষ সম্বল বলে এটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে রাজ্যবাসীর দোরগোড়ায় বামেদের জয় শুধু সময়ের অপেক্ষা, একেবারে স্পষ্টভাবে বলা যাচ্ছে।
রাজ্যের মানুষের উপকৃত হবে এবার বামেরা যদি জয়লাভ করে। চারটি আসনে জনমত সমীক্ষাতে কিন্তু একেবারে দেখা যাচ্ছে যে রাজনৈতিক সমীকরণ সেটাই কিন্তু একেবারে দেখার একটা যে সমীকরণ সেটাই কিন্তু দেখা যাচ্ছে বলে এমনটাই খবরের ইঙ্গিত আমরা পাচ্ছি। হ্যাঁ, বিষয়টা হচ্ছে এই যে রাজনৈতিক সমীকরণ সেটাই কিন্তু এক প্রকার জয় কিন্তু নিশ্চিত হতে পারবে বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি। তবে মানুষের উদ্দীপনায় একটা সাড়া শব্দ পাওয়ার একটা রণকৌশল সেটা কিন্তু এক প্রকার জয় কিন্তু নিশ্চিত হতে পারবে বলে এমনটাই সেটাই কিন্তু দেখার একটা বিষয় রয়েছে। বিষয়টা হচ্ছে এই রাজনৈতিক সমীকরণ বা রাজনৈতিক ইতিহাস সেটা কিন্তু বামেদের দোরগোড়ায় দ্রুত গতিবেগে এগিয়ে যাচ্ছে। আপনারা দেখছেন Sobuj banga news, আর আপনাদের সঙ্গে আমরা শ্রীরামপুর থেকে দীপ্সিতা ধরের নির্বাচনী ভোট প্রচার প্রতিবেদনটি তুলে ধরেছি। প্রতিবেদনটি কেমন হয়েছে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নিয়মিত আমাদেরকে ফলো করে রাখুন, ভিডিওগুলি দেখতে থাকুন।